শুটিংয়ে যেভাবে পোশাক পরিবর্তন করতেন শ্রীদেবী। মুম্বাই ছয় জুলাই পুরনো দিনে ফিল্মের শুটিংয়ের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে অদ্ভুত ঘটনার কথা জানিয়েছেন বলিউড অভিনেত্রী শ্রীদেবী। কিভাবে পোশাক পরিবর্তন করতেন তা খোলাসা করেন শ্রীদেবী। ঝোপঝাড়ের কিংবা গাছের পিছনেও পোশাক বদল করতে হয়েছে তাকে। কখনো বা বাসে বা শুটিং সেটের মধ্যেই বদল করেছেন পোশাক। উপায় ছিল না, কারণ তখনকার অভিনেত্রীরা আজকের অভিনেত্রীদের মতো এত সুবিধা পেত না। শ্রীদেবীর মতে ভ্যানিটি ভ্যান আজকালকার দিনে অভিনেত্রীদের কাছে আশীর্বাদের মতো। আমাদের সময় এ ধরনের সুবিধা ছিল না। আমরা ঝোপঝাড়, গাছ, বাস কিংবা শুটিং সেটের মধ্যেও পোশাক বদল করেছি। শ্রীদেবী আরও বলেন, আমি তো শুটিং সেটে পানিও খেতাম না, কারণ সেটে কোনো টয়লেট থাকতো না। এছাড়া বৃষ্টির সময় শুটিং করতে চাইতাম না, কারণ তারপরে অসুস্থ হয়ে পড়তাম। আসলে অভিনয় পেশাটা বাইরে থেকে যতই গ্ল্যামারাস লাগুক না কেন, কাজটা যে কতটা কঠিন সেই অভিজ্ঞতাই শেয়ার করেছেন শ্রীদেবী। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব।